আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন একটি গাছ সম্বন্ধে আলোচনা করব যে গাছটা আপনি আগাছা ভেবে বাড়ির আশেপাশে ফেলে রেখেছেন। এই গাছটা অত্যন্ত মূল্যবান এবং কার্যকারী গাছ। এই গাছের গুণ ক্ষমতা জানার পরে আপনি মনে মনে ভাববেন যে এত গুণ ক্ষমতা, এত শক্তি সম্পন্ন গাছ, এত গুণ ক্ষমতার গাছ কেন আগাছা ভেবে কেটে ফেলেছি? এটা তো কেটে ফেলা মোটেই উচিত হয়েছে না। যে গাছটা আপনারা দেখতেছেন স্ক্রিনের ভিতরে, এটার নাম হলো, আমাদের এলাকায় গ্রাম্য ভাষায় এটাকে এরাজ বলা হয়, এরাজ গাছ। আসলে গাছটার নাম হলো চাকুন্দা গাছ। আপনাদের এলাকায় যদি অন্য কোনো নামে ডাকা হয় তাহলে সেটা জানাবেন। এই গাছের গুণাগুণ অফুরন্ত গুণাগুণ রয়েছে। এই গাছের পাতা, ফুল, ডাল, শিকড় এমনকি যাহা কিছু আছে, অর্থাৎ পুরা গাছটাই এই ঔষধি হিসাবে ব্যবহার হয়ে থাকে। এই গাছ দ্বারা বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়ে থাকে, বিভিন্নভাবে চিকিৎসা করা হয়ে থাকে। যেমন কোষ্ঠকাঠিন্য, কুষ্ঠ রোগের জন্য, যেটা কুষ্ঠরোগ, এই কুষ্ঠ রোগের জন্য এটার পাতা ও মূল ভালো করে সিদ্ধ করে, পাতা ও মূল কিছু নিয়ে ভালো করে সিদ্ধ করে রস বাহির করে এই রসটা ছেঁকে নিয়ে সকাল বিকাল 20 গ্রাম করে সেবন করতে হবে। সেই সাথে এটা শিকড় বেটে ঘি দ্বারা এই আক্রান্ত স্থানে, যে সমস্ত জায়গায় কুষ্ঠরোগ হয়েছে ওই সমস্ত আক্রান্ত জায়গায় এটা মালিশ করে দিলে আল্লাহ তাআলার রহমতে কুষ্ঠরোগ সেরে যাবে। শিশুদের তর্কা রোগে এটার বীজ অত্যন্ত ভালো কাজ করে। শিশুদের তর্কা রোগে এটার বীজ দুধ দ্বারা বেটে সুন্দর করে চূর্ণ করে বেটে তারপরে দুধ দ্বারা সেবন করালে শিশুদের তর্কা রোগ দূরীভূত হয়ে থাকে। মানুষের শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া হয়ে থাকে, এই ফোড়া পাকে না এবং হেমা ধরে থাকে, এটা সারাতে খুব কষ্ট হয় এবং বিভিন্ন সময় অনেক কিছু ব্যবহার করে থাকি আমরা। এটার পাতা যদি, এই চাকুন্দা গাছের পাতা যদি কোনো লোকে ফোড়ার উপর বেটে সুন্দর করে পলব দিয়ে রাখে, তারপরে এই সারা রাত ভিজিয়ে রাখে, উপরে একটা ন্যাকড়া দিয়ে বা সুতির ন্যাকড়া দিয়ে ভিজিয়ে রাখে, পরদিন এই ফোড়া পেকে যাবে এবং ফোড়া আপনা আপনি গলে যাবে। এটা খুব কার্যকারী একটি ঔষধ এবং একটি টুটকা বলতে পারেন। এরপরে কৃমি রোগের জন্য আমরা বিভিন্নভাবে ট্যাবলেট খেয়ে থাকি। ট্যাবলেট খাওয়ার পরেও কৃমি রোগটা সারে না, কৃমি রোগ থেকেই যায়। এটার বীজ চূর্ণ করে এই বীজ মধুর সাথে সেবন করলে কৃমি রোগ দূরীভূত হয়। মানুষ কাশতে কাশতে দেখবেন হয়রান হয়ে যায়, কাশতে কাশতে একেবারে বাঁকা হয়ে যায়, কাশ কোনোভাবে ভালো হয় না। এটার পাতা সিদ্ধ করে এই পাতা গরম গরম যদি কোনো লোকে চার মতো সেবন করে তাহলে কাশি চলে যাবে। এছাড়া যৌনরোগের জন্য এটার বীজ, চাকুন্দ বীজ অত্যন্ত ভালো কাজ করে যৌনরোগের জন্য। খুব পারফেক্ট একটা ওষুধ, বীর্য গাঢ়ের জন্য খুব সুন্দর একটা ঔষধ হিসাবে এটা কাজ করে। অনেক জায়গায় দেখা যায় ক্ষত হয়ে যায়, দাউদ হয়ে যায়, যেটাকে আমরা দাঁত বলি, চর্মরোগ। এই দাঁতের জন্য বিভিন্ন মলম বা বিভিন্ন ঔষধ আমরা ব্যবহার করে থাকি, তারপরেও দাঁত ভালো হয় না। এই দাঁতের ভিতরে অনেক প্রকার আছে, যেমন ছোট ছোট জায়গায় ফোড়া হয়ে দাঁতের মধ্যে হয়, আবার কোনো কোনো দাঁত আছে বিখাউস এরকম হয়। তো বিভিন্ন দাঁতের মতো হয়, যেটা অতি ফার্স্ট প্রাথমিক লক্ষণ। এই দাঁতের উপরে এটার বীজ, কুমড়া বীজ চূর্ণ করে হাত দিয়ে ডলে ভালো করে চুলকায়ে যদি কোনো লোকে ব্যবহার করে, দাঁতের উপরে যদি কোনো লোকে এটার বীজ, এই কুমড়া বীজটা চূর্ণ ব্যবহার করে সুন্দর করে লাগিয়ে দেয় চুলকাইয়ে, তাহলে দাঁতটা আপনি আপনি ভালো হয়ে যাবে, কোনো মলম ব্যবহার করতে পারবে না। এইরকম আরও অনেক ঔষধি গুণ রহিয়াছে এই গাছের। তো অবহেলা করে গাছটা না ফেলে দিয়ে আপনার বাড়িতে যত্ন করে রেখে দেন এবং এর বীজগুলো সুন্দর করে সযত্নে রেখে দেন। এটা যেহেতু বর্ষজীবী গাছ, কিছুদিন পরে মারা যায়, তাই এই গাছটার বীজ রেখে দেন, আপনার সময় মতো কাজে খাটবে এবং এটা দ্বারা অনেক ঔষধি উপকার গুণাগুণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চ্যানেলটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে আপনার শেয়ারে বন্ধুরা উপকৃত হতে পারে। আর কমেন্ট করে জানান কোথাও যদি ভুল হয়ে থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে, কমেন্টে জানান। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন সেগুলো কমেন্টে জানান। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক দিতে হবে, তাহলে আমার অনুমতি হয়ে যাবে। চ্যানেলের ভিতরে বিভিন্ন রকমের ভিডিও আছে, বিভিন্ন ধরনের ভিডিও আছে, আপনারা মেহরবানি করে দেখে আসেন। তো ভালো থাকেন সকলেই, সুস্থ থাকেন। অন্যদিন অন্য কোনো গাছ নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। কে কোন বিষয় ভিডিও পেতে চান ওই বিষয়ে জানালে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলার রহমতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।